লোকসভা ভোট মিটে গিয়েছে, তার রেজাল্টও বেরিয়ে গিয়েছে এবং তৃণমূলের রেজাল্ট আগের বারের থেকে অনেকটাই, তারা অনেকটাই বিজেপিকে হারিয়ে অনেকটাই এগিয়ে আছে এবং তার সাথে সাথে তাদের এবারের আশা অনুরূপের থেকে অনেক ভালো ফল করেছে এবারে তৃণমূল। এবং বিজেপির যে দুর্গ ছিল গতবারের যে 18টি আসন, সেই দুর্গকে ভেঙে তারা একেবারে নামিয়ে নিয়ে এসছে 12টি আসনে, আর তৃণমূলের 42টার মধ্যে 29টায় জয়। এবং তার সাথে সাথে এই মুহূর্তে আমরা রয়েছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের চাঁপদানি বিধানসভার অন্তর্গত Baidyabati পৌরসভার যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন, ওনার সাথে সরাসরি কথা বলে নেবো। দাদা, এবারের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোট Baidyabati পৌরসভা কতটা ভোটে লিড দিয়েছে এবং কেমন রেজাল্ট হয়েছে?
Baidyabati পৌরসভার রেজাল্ট ভালোই হয়েছে এবারে। 4-5টি ওয়ার্ড ছাড়া আমাদের তৃণমূলের সব ওয়ার্ডই হয়েছে এবং তৃণমূলের হয়তো দুটি ওয়ার্ড আমাদের লিড হয়নি, কিন্তু আমাদের বাদবাকি সার্বিকভাবে দেখলে Baidyabati পৌরসভা খুব ভালো রেজাল্ট হয়েছে।
আগের বারে যেখানে Baidyabati পৌরসভার যেভাবে রেজাল্টের থেকে আগের থেকে কি অনেকটাই মেকআপ করেছে?
আগের থেকে মেকআপ হয়েছে, অনেকটাই মেকআপ হয়েছে এবং যেসব ওয়ার্ডে আমরা ভেবেছিলাম হয়তো লিড পাবো না, সেখানেও আমরা লিড পেয়েছি। এবং আমাদের আপনারা নিশ্চয়ই শুনেছেন চাঁপদানি বিধানসভায় প্রায় 9000-এর ওপর লিড আছে, যেটা গতবারে ছিল না। তবে গতবারের সঙ্গে কম্পেয়ার না করাটাই ভালো। গত বছর এই চাঁপদানি বিধানসভা কিন্তু ছিল কংগ্রেসের হাতে, এটা অনেকে হয়তো বুঝছে না, এটা বলছে, কিন্তু এটা আপনাদেরও জানিয়ে রাখছি, গতবার 2019 সালে এই চাঁপদানি বিধানসভা কিন্তু কংগ্রেসের হাতে ছিল। আব্দুল মান্নান সেই সময় এখানকার বিধায়ক ছিলেন। 2021 সালে আমাদের চাঁপদানির যিনি বিধায়ক উনি আমাদের পৌরসভার চেয়ারম্যান ছিলেন অরিন্দম গুঁই, এবং ওনার নেতৃত্বে চাঁপদানি বিধানসভা খুব ভালো রেজাল্ট করেছে। আমাদের পৌরসভা উনি কাজ করেছিলেন 5 বছর। পরবর্তী সময় আমাদের পিন্টু মাহাতো চেয়ারম্যান, তো তারপরে আমরা খুব সুন্দরভাবে আমরা লিড দিয়েছি। এটা এই ধারা আমাদের বজায় থাকবে।
আপনার যে ওয়ার্ড, আপনার যে কেন্দ্র, সেই ওয়ার্ড থেকে কত লিড হয়েছে?
আমার ওয়ার্ড থেকে 333 ভোটে লিড হয়েছে এবং আমি জিতেছিলাম হয়তো একটু বেশি ভোটে, কিন্তু লোকসভা ভোটে আমরা এরামই 350, এবারে 333 লিড হয়েছে। তো আমাদের ওয়ার্ডে এরামই হয়, ছোটো ওয়ার্ড, আমাদের 4টি বুথ, 15 নম্বর ওয়ার্ড 4টি বুথ, এবং জনসংখ্যা অনুযায়ী এবারে ভোটারও কম ছিল এবং ভোটার পড়েছেও কম, তাতেও আমরা 333 ভোটের লিড দিয়েছি।
চাঁপদানি Baidyabati পৌরসভার দুটি ওয়ার্ড সিপিএম জয়লাভ করেছে, তো সিপিএম আরেকটি ওয়ার্ডে বিজেপি পেয়েছে, তাহলে
এর কারণটা হচ্ছে
বিজেপি
একটি ওয়ার্ড আমাদের সিপিএমের আছে, 8 নম্বর ওয়ার্ড, সেখানে সিপিএম খুব সম্ভবত 82 বা 85 ভোটে লিড পেয়েছে। এবং একটি 7 নম্বর ওয়ার্ড আছে, যে 7 নম্বর ওয়ার্ডটি কংগ্রেসের ওয়ার্ড, সেই কংগ্রেসের ওয়ার্ডেও লিড পেয়েছে সিপিএম, যেহেতু এখানে কংগ্রেস ক্যান্ডিডেট দেয়নি, সিপিএম লিড পেয়েছে 7 নম্বর ওয়ার্ড এবং 8 নম্বর ওয়ার্ড। আরেকটি ওয়ার্ড হচ্ছে 6 নম্বর ওয়ার্ড, সেই 6 নম্বর ওয়ার্ডটা হচ্ছে কংগ্রেস ওয়ার্ড, কিন্তু ওখানে আমরা দেখেছি বিগত দিনে বিধানসভাতেও বিজেপি লিড নেয়, লোকসভাতেও বিজেপি লিড নেয়, ওখানে কংগ্রেস বা সিপিএম কেউ লিড পায় না, যেহেতু ওটা অবাঙালি অধ্যুষিত অঞ্চল, বাজার সারাপুলি হাট, ওখানে এবারে বিজেপি লিড নিয়েছে একটি ওয়ার্ড।
আচ্ছা, আপনার কথাতেই কোট আনকোট বললেন যে অবাঙালি এরিয়া এবং সেখানে বিজেপির একটা এ দেখা যাচ্ছে বারবারন্ত। তাহলে কি অবাঙালি ভোটটা কোথাও থেকে তৃণমূলের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আর সংখ্যালঘু ভোটের জন্যই বরাবর মুখ্যমন্ত্রী ভালো রেজাল্ট করছে, এরকম একটা ব্যাপার দেখাচ্ছে?
না, এটা একটা ধর্মীয় কারণ আছে, মানে এই কারণটা বলতে গেলে অনেক বিশদ কারণ। আমরাও হিন্দু, আর যারা হিন্দি বলয়ে বাস করে, এখানে বাস করছে, তারা উত্তরপ্রদেশ হতে পারে, বিহার হতে পারে, ঝাড়খণ্ড হতে পারে, তারা কিন্তু একটা রামের নামে, এই রামের নামে একটা তারা ভোট দেয়। কিন্তু আমরা রাম টাম বুঝি না, আমাদের বাঙালি পরিবার, হিন্দু পরিবার, আমরা মরা নিয়ে গেলে যখন শবদাহ করতে নিয়ে যাই আমরা বলি বলো হরি হরি বল বলি, তারা বলে রাম নাম সৎ হয়। এটা আমাদের যুগ যুগান্তর ধরে চলে আসছে। আমরা বাঙালিরা দুর্গাপুজো করি, ওরা করে সন্তোষীমা করে বা জয় মাতা দি করে, এই একটা বেসিক ডিফারেন্স আছে। তো ওরা ভাবে বোধহয় আমরা ঘৃণা করি বা রামকে মানতে চাই না, এটা একদমই ভুল। সেই জন্যে এটা বেসিক একটা ডিফারেন্স এসেই গেছিলো বা এখনও আছে। তো কিছু কিছু জায়গায় আমরা এটা দেখেছি, যেটা চাঁপদানিতেও হয়েছে, এটা অস্বীকার করার তো জায়গা নেই। চাঁপদানিতেও কিন্তু একই কারণে আমরা যে 750 ভোটে চাঁপদানি পৌরসভা হেরেছি, ওখানে একই ফ্যাক্টর কাজ করেছে।
তার মানে মোদি গ্যারেন্টি, মোদি ম্যাজিক কিছু কিছু জায়গায় বলছেন কাজ করেছে, মানে মোদির যে এই যে ram mandir, রামের যে ক্র্যাশ একটা ছিল একটা এ, সেটা কিছু কিছু জায়গায় কাজ হয়েছে, বাকি সর্বত্র যে যে মানে ওয়েস্ট বেঙ্গল জুড়ে কাজ না হলেও কিছু কিছু জায়গায় জেলাতে এর প্রভাব পড়েছে বলছেন।
না, এটা ওইভাবে বিশ্লেষণ করলে হবে না। আমাদের যদি আমরা সেইভাবে বিশ্লেষণ করি, যেখানে অবাঙালি অধ্যুষিত অঞ্চল, খুব সম্ভব হয়তো আমাদের সেখানে হয়তো হিন্দিভাষী কোনো নেতা সেইভাবে মানে কামিয়াব হতে পারেনি, বা আমাদের Baidyabati তে যে হিন্দিভাষী অঞ্চল আছে সেখানে হয়তো আমাদের তৃণমূলের কোনো নেতৃত্ব ঠিক সেভাবে তাদের ভাষার সঙ্গে এখানে ছাবড়া, গয়া বিভিন্ন জায়গা থেকে যারা মুটিয়া মজদুরের কাজকর্ম করে, তাদের ভাবে যেভাবে কথা বলার দরকার, যেভাবে তাদের কাছে জানাবার দরকার, ভোটের যে আমাদের যে কর্মসূচি, আমাদের যে নেতৃত্ব যেগুলো কাজগুলো করেছেন, সেটার একটা ঘাটতি থেকে যায়।
অবাঙালি অধ্যুষিত হিন্দু কিন্তু অবাঙালি অধ্যুষিত অঞ্চলে এই খামতিটা থেকে যাচ্ছে, এটা ভবিষ্যতে থাকবে না। আর রামের কথা যদি বলা যায়, বহু বছর বাদ আমরা দেখলাম অযোধ্যায় রামলালা মন্দির হবার পরে অযোধ্যার কিন্তু বিজেপি নির্বাচনে, লোকসভা নির্বাচনে গোহারান হেরে গেছে, সেখানে সমাজবাদী দল জিতেছে। এবং রামের এই যে হারা উত্তরপ্রদেশের মতন জায়গায়, যেখানে 500 বছর পরে মোদিজি বলছেন যে 500 বছর বাদে আমরা রামলালার মূর্তি করলাম, আর 500 বছর ভারতবর্ষের স্বাধীনতার পরেই প্রথম ওই জায়গা থেকে বিজেপি হেরে গেল।